আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পিঠাপুলির আয়োজনে। শীত মানে পিঠাপুলি খাওয়ার আমেজ, তাই আজ নিয়ে হাজির হলাম একদম সহজ ইউনিক একটি পিঠা রেসিপি। বানাতেও খুব বেশি উপকরণ লাগবে না, সময়ও লাগবে একদম কম। পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়, একদম রসে টইটুম্বর আর স্বাদ অতুলনীয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই আজকের রেসিপিটি। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, half cup cornflour. Hand whisk দিয়ে ময়দা কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি 2.5 কাপ পানি, স্বাদ মতো লবণ, 2 চা চামচ ঘি, 1.5 টেবিল চামচ চিনি। সব কিছুকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পানিতে ভালোভাবে বলক চলে এসেছে। এখন শুকনো উপকরণগুলো পানিতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা খামির তৈরি করে নেব। আমরা যেভাবে সেদ্ধ রুটির খামির বানাই সেভাবেই বানিয়ে নিতে হবে, তবে তার থেকে কিছুটা সফট হবে এই পিঠার খামিরটা। খামিরটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। একটি বোলে ঢেলে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে অতিরিক্ত গরমটা বের হয়ে যায়। এবারে ঠান্ডা পানিতে হাত ডুবিয়ে খামিরটাকে গরম গরম মথে নেব। খামিরটাকে ঠান্ডা হতে দিলে ড্রাই হয়ে যাবে, পরে মসৃণ করে নিতে সমস্যা হবে। ডোটা খুব সুন্দরভাবে মসৃণভাবে আমার মথে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু এখনও অনেকটাই নরম আছে, আর ঠিক এইরকমই নরমই হতে হবে। এখন এভাবে এটাকে ঢেকে রেখে আমি ভেতরের পুরটা বানিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ নারিকেল কোড়া, 2টা সাদা এলাচ, 2টা লবঙ্গ, 2টা দারচিনি, হাফ কাপ চিনি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাকে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এটা এমনিতেই কিন্তু আঠালো হয়ে যাবে। আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। নারিকেলের পুরটা আমার আঠালো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মথে রাখা ডো থেকে আমি যে সাইজের পিঠা বানাবো সে সাইজ দিয়ে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোটোভাবে লেচি কেটে ছোটোভাবেও বানাতে পারবেন।
বেশ কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি, ওপরটা যেন ড্রাই না হয়ে যায় এর জন্য আমি ঢেকে রাখছি। এখন একটা লেচি নিয়ে একটু চ্যাপটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। এরপরে বানিয়ে রাখা পুরটা অল্প একটু ভিতরে দিয়ে সিল করে আবারও বল বানিয়ে নেব। এরপরে একটু চ্যাপটা করে আঙ্গুলের ডোগায় একটু ময়দা মাখিয়ে সাইডগুলো একটু টেনে টেনে এরপরে ডিজাইন করে নিচ্ছি। এখানে নিজের পছন্দ মতো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। একটা পিঠা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, আমি দুই একটা আরও বানিয়ে দেখাচ্ছি। সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো এখন ভাজতে যাব। ভাজার আগে আমি সেরাটা বানিয়ে নেব। একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি, 2 কাপ পানি। চিনি আর পানিটা একটু নেড়ে চেড়ে নিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2-3টা সাদা এলাচ। চিনি পানিটাকে আমি 5 মিনিটের মতো জাল করে নেব। সেরাটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি হালকাও হবে না, একটু চিটচিটে ভাব হবে। চিটচিটে ভাব আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। সেরাটাই আমার চিটচিটে ভাব চলে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন পিঠাগুলোকে ভেজে নেব। ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে তেলের মধ্যে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। সময় নিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই হাই মিডিয়ামে রাখতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে। পিঠাগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর দেখতে কিন্তু পোয়া পিঠার মতো মনে হচ্ছে। তেল ঝরিয়ে এখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকি পিঠাগুলোকে ভেজে নেব।
সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেরাটা ঠান্ডা হয়ে গেছিলো, আবারও একটু গরম করে নিচ্ছি। গরম গরম সেরায় পিঠাগুলো ছেড়ে দিতে হবে, এতে করে খুব দ্রুত সেরাটা ভেতরে ঢুকে যাবে। সেরাটা গরম করে চুলার হিটটা অফ করে দিয়েছি। এখন পিঠাগুলো সেরায় ছেড়ে দেব। 2-3 মিনিট সেরার মধ্যে উল্টে পাল্টে পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। 2-3 মিনিট পরে সেরা থেকে পিঠাগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। গরম গরম এখন সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। কথায় আছে না, যে জিনিস দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও অনেক মজা লাগে। বাসায় একবার হলো বানিয়ে খাবেন, একেবারে পোয়া পিঠার মতো, ভেতরে নারিকেলের পুর ভরা, রসে ভরা, একেবারে রসে টয়টুম্বুর, মুখে দিলেই মিলিয়ে যাবে। পিঠাটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, মেহমান বসিয়ে বানিয়ে নিতে পারবেন। একবার হলো এসিতে বানিয়ে খাবেন। এখন একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দরভাবে সেরাটা ভেতরে ঢুকেছে, কতটা নরম সফট। আশা করি রেসিপিটি খুব সহজভাবে দেখাতে পেরেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।